Park circus এই স্থানে নানা ভাষা, নানা সম্প্রদায়ের মানুষের বসবাস, আর এই আঙ্গিকেই সেজে উঠেছে পার্ক সার্কাস সর্বজনীন বা পার্ক সার্কাস সর্বজনীন উদ্দীপনার পুজো। পঁচাশিতম বর্ষে শুধু মণ্ডপ নয়, আবহেও পুজোর স্বাদ। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে ঢাকের বাদ্যি, সবেতেই বাঙালিয়ানা ছোঁয়া। পার্ক সার্কাস সর্বজনীন জিতে নিয়েছে R Plus News শারদাঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ।
পার্ক সার্কাস উদ্দীপনী তাদের পঁচাশিতম বর্ষ এবং সেই পঁচাশিতম বর্ষে তারা যে ভাবনা নিয়ে এসছে সেই ভাবনায় প্রতিমা থেকে শুরু করে পুজো মণ্ডপ সমস্তটাই কিন্তু নজর কাড়া। এই উদ্দীপনী তাদের পঁচাশিতম বর্ষ এবং আমরা সেরা সেরা যে পুরস্কার সেই পুরস্কার আমরা তুলে দিচ্ছি ম্যাডামের হাতে। উদ্দীপনীর পঁচাশিতম বর্ষে তাদের মণ্ডপ এবং তাদের প্রতিমা সেরা সেরা শারদাঞ্জলি দু হাজার পঁচিশ।
I'm really honored. I'm, uh, you know, somewhat overwhelmed, I should say. খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং উদ্দীপনীর সঙ্গে লেডি ব্রেবোর্ন কলেজ অ্যাসোসিয়েটেড হওয়ায় আমার এই আনন্দ আরো বেশি বেড়ে গেল। উদ্দীপনী দেখিয়ে দিল যে সদিচ্ছা থাকলে মানুষে মানুষে মিলন খুব সহজেই সম্ভব এবং সর্বধর্ম, সমস্ত সম্প্রদায়, সমস্ত বর্ণ নির্বিশেষে মানুষ এখানে অংশগ্রহণ করছে, আবাল বৃদ্ধ বনিতা অংশগ্রহণ করছে। So it's such a nice activity, such a nice effort on their part. I am really overwhelmed.
উদ্দীপনী তাদের পঁচাশিতম বর্ষ এবং সেই পঁচাশিতম বর্ষে তাদের সেরা সেরা যে পুরস্কার তারা সেটা জিতে নিয়েছে। এবং এভাবেই পার্ক সার্কাস, যেখানে বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষাভাষীর মানুষ যেখানে বসবাস করে, কিন্তু উৎসবের দিনগুলোতে সমস্ত ধর্ম বর্ণ মিলেমিশে যেন একাকার হয়ে যায় উদ্দীপনীর ক্লাব প্রাঙ্গণে। চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, কলকাতা।